আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকানুল ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যা থাকছে সেটা হচ্ছে যে মানুষ সময় সময়ে যে কোনো কাজের জন্য উপায় উপকরণ অবলম্বন করে থাকে, এটা কি আসলে তাকওয়া বিরোধী কিনা সেটা আমাদের জানার বিষয়। এই প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের কাছে। তখন তিনি উত্তর দিলেন এইভাবে যে একজন মুমিনের আসলেই কর্তব্য হচ্ছে যে কোনো ব্যাপারে আল্লাহর উপর নির্ভরশীল হওয়া, যে আল্লাহর সাথে তার কানেকশন হওয়া, যে আল্লাহর উপর নির্ভরশীল হবে যে কোনো লাভ অর্জন করার ক্ষেত্রে, যে কোনো বিপদ থেকে বাঁচার ক্ষেত্রে, সবটার ক্ষেত্রে একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হবে। কারণ আল্লাহর হাতেই আকাশ এবং জমিনের মালিকানা এবং তার দিকেই সবকিছু আপনার কি ফেরত যাবে, সবকিছুর প্রত্যাবর্তন তার কাছেই। এটাই কোরআন মাজিদের মধ্যে বারবার আল্লাহ জাল্লাহু বুঝাতে চেষ্টা করেছেন। যেমন সূরা হুদের 123 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাইহি ইউরজাউল আমরু কুল্লুহু ফা'বুদহু ওয়া তাওয়াক্কাল আলাইহি ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ জাল্লাহু বলছেন যে আকাশ এবং জমিনের গায়বী ব্যাপার সবকিছু আল্লাহর হাতে, এবং বলছেন ওয়াইলাইহি ইউরজাউল আমরু কুল্লুহু, সবকিছুর প্রত্যাবর্তন স্থল হচ্ছেন একমাত্র আল্লাহ। এই কারণে আল্লাহ বলছেন ফা'বুদহু ওয়া তাওয়াক্কাল আলাইহি, এই কারণে একমাত্র তারই ইবাদত করতে হবে এবং তারই উপর ভরসা করতে হবে। ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে দিচ্ছেন যে তোমরা যাই করো তোমাদের কর্মকাণ্ডের ব্যাপারে আল্লাহ কিন্তু গাফেল নন। এরকম ভাবে মুসা আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, যেটা আল্লাহ জাল্লাহু সূরা ইউনূসের 84 থেকে 86 নম্বর আয়াতের মধ্যে ব্যক্ত করেন যে মুসা ইসলাম বলছিলেন তার জাতিকে, ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহ ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিয যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। মুসা ইসলাম বলছিলেন, হে আমার জাতি, যদি তোমরা আল্লাহর উপর ঈমান এনেছো বলে দাবি করো তাহলে তার উপরেই ভরসা করতে হবে। যদি তোমরা মুসলমান হয়ে থাকো, আল্লাহর অনুগত হয়ে থাকো, তাহলে অবশ্যই আল্লাহর উপরেই ভরসা করতে হবে। এবং তিনি আরো বলেছিলেন, হ্যাঁ, এটা বলার পরে তার সম্প্রদায় কিন্তু সায় দিয়েছিলেন তার কথায়। তারা বলছিল আল্লাহ তাওয়াক্কালনা, যে আমরা আল্লাহর উপরে ভরসা করেছি। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিয যালিমিন। তবে তারা আল্লাহর কাছে এটাও প্রার্থনা করেছেন যে হে আল্লাহ, আপনি আমাদেরকে কখনো জালিম সম্প্রদায়ের জন্য ফিতনার কারণ বানিয়ে দিবেন না, এবং ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন, আপনার দয়া আমাদেরকে আপনি কাফের সম্প্রদায় থেকে রক্ষা করুন। সুতরাং তারা আল্লাহর উপর ভরসা করেছে মুসা ইসলামের পরামর্শ অনুযায়ী। অন্য আরেকটি আয়াতে সূরা আলে ইমরানের 160 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, যে আল্লাহর উপরই ভরসা করতে হবে মুমিনদেরকে, আর কোনো কারোর উপর ভরসা করা যাবে না। এরকম ভাবে আল্লাহ সূরা তালাকের 3 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, এটা মানে আল্লাহর উপর ভরসা করার সুফল বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তিনি তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। কারণ ইন্নাল্লাহ বালিগু আমরিহি, কারণ আল্লাহ জাল্লাহু আপনার যে কোনো কাজে সফল, তিনি শেষ পর্যন্ত ওই কাজকে পৌঁছিয়ে দিবেন, তিনি একমাত্র সক্ষম। কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, তবে আল্লাহ জাল্লাহু প্রত্যেক জিনিসের জন্য একটা কি রেখেছেন, আপনার সময় রেখেছেন। কারোর কাজ আল্লাহ করে দিতে সক্ষম, কিন্তু প্রত্যেকটা কাজ কখন কার জন্য আল্লাহ করবেন সেটার জন্য একটা সময় নির্ধারণ করেছেন। সুতরাং অস্থির হওয়া যাবে না। এই কারণে একজন মুমিন, এই সমস্ত আয়াত থেকে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে একজন মুমিনের অবশ্যই ওয়াজিব, তার জন্য বাধ্যতামূলক, সে একমাত্র তার প্রতিপালকের উপর ভরসা করবে, কারণ তিনি হচ্ছেন আকাশ জমিনের মালিক এবং তার প্রতি তার সুধারণা থাকতে হবে। তবে এখন একটা কথা হচ্ছে যে শরীয়তের দৃষ্টিতে যেই উপায় উপকরণগুলো আছে এবং দুনিয়ার দৃষ্টিতে যে উপায় উপকরণ আছে আপনার রক্ষার জন্য, আপনার সুবিধার জন্য, যেগুলো আল্লাহ অর্ডার করেছেন যেগুলো গ্রহণ করতে, সেগুলো গ্রহণ করা কখনো নিষেধ নয়, এটা আপনার মনে রাখতে হবে। কারণ এগুলোর কল্যাণ নিয়ে আসতে পারে, অকল্যাণ থেকে দূরে রাখতে পারে, কিন্তু পাশাপাশি আপনার আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ওটা ধরা সেটাও আল্লাহর উপর বিশ্বাসের অধীন। কারণ আল্লাহ জাল্লাহু খালি খালি আল্লাহর উপর বিশ্বাস করতে বলেননি, বরং আল্লাহ জাল্লাহু উপায় উপকরণ ধরার জন্য বলেছেন, কারণ আল্লাহ প্রত্যেক জিনিস একটা কারণ ঠিক করে দিয়েছেন। সুতরাং সেটা ধরা, আপনার সেটা অবলম্বন করা, সেটা কখনো আল্লাহর উপর ঈমান বিরোধী হতে পারে না, তাওয়াক্কুল বিরোধী হতে পারে না। যেমন আমরা দৃষ্টান্ত দিয়ে বলতে চাই যে সাইয়্যিদুল মুতাওয়াক্কিলিন, মানে তাওয়াক্কুল যারা করেছেন তাদের মধ্যে নেতৃস্থানীয় ছিলেন আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আপনার শরীয়তের দৃষ্টিতে যেই কারণগুলো, উপায় উপকরণগুলো আছে সেগুলো তিনি গ্রহণ করতেন এবং দুনিয়ার দৃষ্টিতে যে উপায় উপকরণ অবলম্বন করা দরকার সেগুলো অবলম্বন করতেন। এই কারণে তিনি ঘুম যাওয়ার সময় কি করতেন? সূরা ইখলাস পড়তেন এবং সূরা ফালাক নাস পড়তেন। কেন? কারণ নিজকে আপনার কি করার জন্য, সংরক্ষণ করার জন্য, নিজকে আপনার খারাপ জিনিস থেকে নিজকে হেফাজত করার জন্য। তাইলে তিনি কি তাওয়াক্কুল তার মধ্যে ছিল না? অবশ্যই ছিল, তারপরেও এই উপায়গুলো অবলম্বন করেছেন, এতে কোনো সমস্যা নেই। তেমনিভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রে আপনার বর্ম পরতেন, অর্থাৎ লোহার পোশাক পরতেন, যেন আপনার তীরের আঘাত আপনার না লাগে সেই জন্য। কিন্তু এটা তাওয়াক্কুল বিরোধী ছিল না। এরকম মদিনার মধ্যে যখন অন্যান্য মুশরিকরা মদিনাকে ঘেরাও করছে, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আশেপাশে আপনার পরীক্ষা খনন করেছেন, গর্ত খনন করেছেন মদিনা রক্ষা করার জন্য, সেটা তাওয়াক্কুল বিরোধী ছিল না। এবং এমনকি আল্লাহ জাল্লাহু একজন বান্দা যুদ্ধক্ষেত্রে যে বর্মের মাধ্যমে নিজকে যে সংরক্ষণ করে, এটাকে আল্লাহ নিয়ামত হিসেবে আখ্যায়িত করেছেন এবং এটার জন্য শুকর করতে নির্দেশ দিয়েছেন যে এটার জন্য কৃতজ্ঞতা আদায় করতে হবে যে আল্লাহ এই সুযোগটা করে দিয়েছেন। আল্লাহ দাউদ ইসলাম সম্পর্কে বলেন সূরা আম্বিয়ার ৮০ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া আল্লামনাহু সানআতা লাবুসিন লাকুম লিতুহসিনাকুম মিন বাসিকুম ফাহাল আনতুম শাকিরুন। আল্লাহ বলেন, আমি তাকে মানে দাউদ আলাইহিস সালামকে আমি পোশাক তৈরি করা শিক্ষা দিয়েছি, যেটা তাকে যুদ্ধক্ষেত্রে শত্রুর আঘাত থেকে রক্ষা করবে। আল্লাহ বলেন ফাহাল আনতুম শাকিরুন, এটার জন্য তোমরা কি আমার কৃতজ্ঞতা আদায় করবে না? হ্যাঁ, তাইলে আল্লাহ এটাকে নিয়ামত হিসেবে ধরে নিয়ে কৃতজ্ঞতা আদায়ের জন্য পরামর্শ দিয়েছেন। এবং আল্লাহ দাউদ ইসলামকে আদেশও করেছেন যেন সুন্দর করে কি করে আপনার তার বর্মগুলো তৈরি করে এবং সেটা যেন অনেক লম্বা হয়, যেন সেটা আপনার রক্ষা কবচ হিসেবে ভালো কার্যকর ভূমিকা রাখে। সুতরাং এই ভিত্তিতে আমরা বলতে পারি যে যদি কোনো এলাকায় যুদ্ধ বিগ্রহ লাগে তাহলে তার আশেপাশের এলাকার মানুষ আপনার সতর্কতা অবলম্বন করতে পারে, তারা নাকের মধ্যে মাস্ক ব্যবহার করতে পারে যেন কোনো আপনার ভয়ঙ্কর কোনো গ্যাস ইত্যাদি এসে তাদের শরীরে ক্ষতি করতে না পারে, এবং এরকমভাবে তারা নিজেদের ঘরকে রক্ষা করবে যেন বাইরের আঘাত তাদের কাছে না আসতে পারে। এগুলো হচ্ছে আপনার খারাপ থেকে বাঁচার জন্য, আপনার ক্ষতি থেকে বাঁচার জন্য একটা মাধ্যম। এটা কখনো শরীয়তে নিষেধ নয়। এবং তারা এর পাশাপাশি যুদ্ধ যখন লেগে যায় খাদ্য ইত্যাদি সংগ্রহ করতে পারে, কারণ তারা যদি আতঙ্কিত থাকে বা আশঙ্কাগ্রস্ত হয় যে হয়তো বা খাদ্যের সংকট লেগে যেতে পারে, তাহলে তারা খাদ্য নিজের জন্য সংগ্রহ করতে পারে। এরকমভাবে আপনার সুতরাং ভয় যত বাড়বে তখন তার সতর্কতা অবলম্বনও সেই পর্যায়ে হবে। কিন্তু অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, কঠিনভাবে আল্লাহর উপর আস্থা রাখতে হবে এবং আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে আমি যে সতর্কতা অবলম্বন করতে পারছি, এই সুযোগটা যে আমি পাচ্ছি। অনেকে তো এই সুযোগও পায় না, হ্যাঁ, যে আপনার খাদ্য সংগ্রহ করবে টাকা নেই, সে কিভাবে করবে? তাইলে আল্লাহ যে আমাকে সুযোগ করে দিচ্ছেন এই পথগুলো অবলম্বন করতে, সেটাতে আল্লাহর জন্য কৃতজ্ঞতা আদায় করতে হবে সেই ব্যাপারে। এবং তারপরেও বিশ্বাস রাখতে হবে যে আমি যে সতর্কতা অবলম্বন করছি এটা কাজে নাও দিতে পারে যদি আল্লাহ না চান, আল্লাহ চাইলে এটা কাজ দেবে। এটা হতে পারে আপনি খাদ্য সংগ্রহ করছেন, হ্যাঁ, আপনার সন্ত্রাসীরা আসে আপনার বাড়ির থেকে সমস্ত খাদ্য ছিনে নিয়ে গেছে, তাহলে ফায়দা কি হলো? হ্যাঁ, তাইলে আপনার সব ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, এটা হচ্ছে আসল। কিন্তু পাশাপাশি অন্যান্য আপনার যে উপায় অবলম্বন সেটাও করা যেতে পারে, কোনো সমস্যা নেই।
যেটা আল্লাহ জাল্লাহু অনুমোদন দিয়েছেন, হ্যাঁ, আপনার লাভ আনয়নের ক্ষেত্রে এবং ক্ষতি থেকে বাঁচার ক্ষেত্রে। হ্যাঁ, আল্লাহ জাল্লাহু নিকটে আমরা আবেদন অবশ্যই করব যে আল্লাহ যেন আমাদেরকে সমস্ত ফিতনা থেকে, ধ্বংস থেকে রক্ষা করেন এবং আমাদের ঈমানকে শক্তিশালী করেন, আমাদের তাওয়াক্কুলকে শক্তিশালী করেন এবং আমরা যেন যেইভাবে উপায় অবলম্বন করলে আল্লাহ খুশি হবেন সেইভাবে যেন করতে পারি এবং আল্লাহর উপর যেন সর্বদা নির্ভরশীল হতে পারি, সেই তৌফিক আল্লাহ জাল্লাহু আমাদেরকে দিয়ে দেন। আরেকটা পর্বের অপেক্ষায় থাকুন, এরপরে আরেকটা পর্বে আসছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।